কয়ে
কলম
খয়ে
খরগোশ।
কে পাইছে রে তোদের মধ্যে? তাহলে কে পাইছে রে?
স্যার এই পাইতেছে।
স্যার আমি পারিনি, এ পাইতেছে।
স্যার এতে এই পাইতেছে। স্যার আমি পাদিনি, এই পাইতেছে স্যার।
স্যার আমি পারিনি, এই পেরেছে।
স্যার আমি পাদিনি, ওই পাইতেছে।
স্যার আমি পাদিনি। স্যার আপনি পাদেছেন।
ওই তুই কি খাইছিস রে?
স্যার আমি মাংস ভাত খেয়েছি, হাতটার সঙ্গে দেখেন।
তুই কি খাইছিস রে?
স্যার আমি কালাই রুটি খাই এসেছি, এখনো পেটে হজম হয়নি দেখেন।
হে পাগলা, পেটে দেখলে কি আর বুঝে যায়? তুই কি খাইছিস রে?
গহমের গহমের রুটি দিয়ে মূলা ভাজি।
স্যার ওই পেদেছে, স্যার ওই পেদেছে।
স্যার এই পেরেছে,
স্যার এই
এই পেরেছে, মূলা ভাজি হয়েছে।
এই ম্যাডাম এসেছে, ম্যাডাম এসেছে, ম্যাডাম এসেছে।
এই ম্যাডাম এসেছে, ম্যাডাম ঢুকবেন না, বম ফেটেছে, বম।
গুড মর্নিং, সবাই কেমন আছো?
গুড মর্নিং টু, আমরা সবাই ভালো আছি ম্যাডাম। ম্যাডাম তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোমার নাম কি?
আমার নাম আপন ম্যাডাম।
তোমাকে তো গতকালকে স্কুলে দেখতে পাইনি, তাহলে তুমি স্কুলে ঠিক মতন আসো না বুঝি?
না ম্যাডাম, কালকে আমার কালিয়ানি বকরিটার ছাও এসলো, তাই জন্য দেখছিলাম।
ছাগলে বাচ্চা পেশাব করলে তোমার দেখার কি আছে? তুমি কি ডাক্তার নাকি?
অনেক কিছু দেখা আছে ম্যাডাম, দেখে আমার কষ্ট পেয়েছিলাম।
ছাগল পাললো বাচ্চা, তুমি পেলে কষ্ট কেমন করে?
বাচ্চা প্রসব কষ্টের জন্য না ম্যাডাম।
তাহলে কিসের জন্য?
বাচ্চাটা যেমনি মাথা বের করলো, তিনবার মা মা করে চিৎকার করলো। আমি ভাবলাম মা বলে চিৎকার করেছে যখন, বাবা বলে চিৎকার করবে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও ম্যাডাম বাবা বলে চিৎকার করলো না।
এতে তোমার কষ্ট পাওয়ার কি আছে?
ম্যাডাম আমি এতে একবার বাবা হব তাই।
এই তো দেখছি ফুল মেন্টাল, ছাগলের মুখে বাবা ডাক শুনতে চাই।
যাই হোক, এখন তোমাদের আমি পড়া ধরবো, তোমরা সবাই পড়ে এসেছো তো?
আচ্ছা, খুব ভালো। তাহলে তুমি বলো ছদে কি হয়?
ম্যাডাম, ছদে ছাগল। জিৎ ছাগল চড়াতে যায় আর ঘন্টাদের জমিতে হাগু করে।